আজ শুক্রবার চব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালে সাতই জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। অথবা ওম সোম শুক্রায় নমঃ এটিও জপ করতে পারেন। প্রেম করে বিবাহ বিবাহ যদি করতে চান, প্রেমে সফলতা পেতে চান, বা আপনারা অভিনয়ের জগতে যেতে চান, ফিল্মি ফিল্মি দুনিয়ায় সিনেমা সিরিয়ালে অ্যাক্টিং করতে চান, অথবা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যারা ফাস্টফুডের বিজনেস করেন, যারা ক্যাটারিং, বিউটি পার্লার বা রেস্তোরাঁ, হোটেল, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, পারফিউম, ফ্লাওয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটে শুক্রই কিন্তু তার স্ত্রী, তাহলে অবশ্যই শুক্রের প্রতিকার করান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ মেজাজের পরিবর্তন করার জন্য কোনো সামাজিক জমায়েতে অংশগ্রহণ করতে পারেন, মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াকে যেতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন। মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। আজ অর্থগতভাবে যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো জায়গা থেকে অর্থের আগমন আজ করতে পারে, যা আপনাদের জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আজ আপনার কাজের জায়গায় আপনার সত্যপরায়ণতা, অনেস্টি, দৃঢ় সংকল্পতা, will power, confidence এগুলি লক্ষণীয় হবে। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে অনেকে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশন কিন্তু অত্যন্ত জরুরি। ভাগ্যদেবীর হাতে সব কিছু ছেড়ে দিলেই কিন্তু সমস্যায় পড়তেই পারেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, তাদের স্বভাব চরিত্রের দিকে নজর দিন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে নতুন নতুন বন্ধুবান্ধব আপনারা তৈরি করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।